নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা ইংরেজি দুই হাজার পঁচিশ বাংলা চোদ্দোশো বত্রিশ সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। এই ভিডিওতে আমরা জানব দৈনিক পঞ্জিকা সম্পর্কে, যেখানে থাকছে আজকের তিথি, নক্ষত্র, রাশিফল, শুভ মুহূর্ত, আজকের দিনের বিশেষ তত্ত্ব। শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন, কারণ প্রতিদিনের পরিকল্পনায় এই তত্ত্বগুলো আপনার জন্য হতে পারে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ ভাদ্র মাসের দশ তারিখ এবং আগস্ট মাসের সাতাশ তারিখ বুধবার। আজ সূর্যোদয় হবে পাঁচটা কুড়ি মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা উনষাট মিনিটে। আজ চতুর্দশী দিন দুইটা কুড়ি মিনিট পর্যন্ত থাকবে। হস্তা নক্ষত্র থাকবে দিন ছয়টা সাত মিনিট পর্যন্ত। শুভযোগ থাকবে দিন একটা একচল্লিশ মিনিট পর্যন্ত। বৃষ্টিকরণ থাকবে দিন দুইটা কুড়ি মিনিট পর্যন্ত, পরে ববকরণ থাকবে রাত্রি তিনটা তেরো মিনিট পর্যন্ত, পরে বাল্যবকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার কন্যা রাশি বৈশ্য বর্ণ মতারম্ভে শূদ্র বর্ণ দেবগণ অষ্টোত্তরী বুধের ও বিংশস্তরী চন্দ্রের দশা থাকবে। দিন ছয়টা সাত মিনিট পরে রাক্ষসগণ বিংশস্তরী মঙ্গলের দশা থাকবে। রাত্রি সাতটা ষোলো মিনিট পরে তুলা রাশি শূদ্র বর্ণ মতারম্ভে ক্ষত্রিয় বর্ণ। মৃত্যুতে দোষ নাই। আজকের যোগিনী থাকবে নৈরতে দিন দুইটা কুড়ি মিনিট পরে দক্ষিণে। আজকের কালবেলাদি থাকবে আটটা তিরিশ মিনিট পরে দশটা আট মিনিট মধ্যে ও এগারোটা উনচল্লিশ মিনিট পরে একটা চোদ্দ মিনিট মধ্যে। আজকের কালরাত্রি থাকবে দুইটা তিরিশ মিনিট পরে তিনটা পঞ্চান্ন মিনিট মধ্যে। যাত্রা নাই দিন দুইটা কুড়ি মিনিট পরে যাত্রা মধ্যম, উত্তরে ও দক্ষিণে নিষেধ। আজকের শুভকর্ম দিন দুইটা কুড়ি মিনিট গতে অতিরিক্ত অবঢান্য, নববস্ত্র পরিধান, নবশস্যা অনাদ উপভোগ, দেবতা গঠন, ক্রয় বাণিজ্য, বিপন্ন আরম্ভ, বীজ বপন, বৃক্ষাদি রোপণ, ধান্য ছেদন, ধান্য স্থাপন, কারখানা আরম্ভ, বাহন ক্রয় বিক্রয়, কম্পিউটার নির্মাণ ও চালন। বিবিধ বা শ্রাদ্ধ চতুর্থীর একদিষ্ট এবং পঞ্চমীর সপিগুণ। দিন দুইটা কুড়ি মিনিট মধ্যে নির্ণয় সিন্ধু মতে বরদা চতুর্দশী, সিদ্ধি বিনায়ক ব্রত, শ্রী শ্রী গণেশ পূজা, গণেশ চতুর্দশী, সৌভাগ্য চতুর্দশী ব্রত, শিবা চতুর্দশী, শ্রী শ্রী পার্বতী পূজা। গোস্বামী মতে হরিতালি চতুর্দশী ও শ্রীকৃষ্ণ কলঙ্কিনী ব্রত। মহারাষ্ট্রে দশ দিন ব্যাপী শ্রী শ্রী গণেশ পূজা দিন আটটা ছত্রিশ গতে দুইটা কুড়ি মধ্যে। নষ্ট চন্দ্র দর্শন নিষেধ। আদ্য কলকাতায় চন্দ্রোদয় দিন আটটা ছত্রিশ মিনিট পরে এবং চন্দ্রাস্ত রাত্রি আটটা সতেরো মিনিট পরে। বর্তমান বাংলাদেশ স্থিতি হবিগঞ্জ জেলার দেওপাড়া রাজশাহীর রাজ পরিবারে অষ্টসিদ্ধ মহাসাধক শ্রী শ্রী কালী প্রসন্ন বাগচির শুভ আবির্ভাব তিথি উৎসব শিলচর রোড, ঘাটলাইন, করিমগঞ্জ, অসমে প্রতিষ্ঠিত শ্রী শ্রী কালী আশ্রমে মা আনন্দময়ী তিরোভাব দিবস সতেরোই আগস্ট উনিশশো বিরাশি। আজকের অমৃত যোগ থাকবে দিন সাতটা দুই মিনিট মধ্যে ও নয়টা একত্রিশ মিনিট পরে এগারোটা দশ মিনিট মধ্যে ও তিনটা আঠেরো মিনিট পরে চারটা সাতান্ন মিনিট মধ্যে এবং রাত্রি ছয়টা তেত্রিশ মিনিট পরে আটটা তিপ্পান্ন মিনিট মধ্যে ও একটা একত্রিশ মিনিট পরে পাঁচটা কুড়ি মিনিট মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ থাকবে দিন একটা উনচল্লিশ মিনিট পরে তিনটা আঠেরো মিনিট মধ্যে এবং রাত্রি আটটা তিপ্পান্ন মিনিট পরে দশটা পঁচিশ মিনিট মধ্যে। এবার আসুন আমরা দেখে নেব আজকের রাশিফল। মেষ রাশির সামান্য কারণে ভুল, বৃষ রাশির ব্যয়, মিথুন রাশির অহংভাব ছাড়ুন, কর্কট রাশির কষ্ট, সিংহ রাশির বাধা, কন্যা রাশির শুভ, তুলা রাশির প্রেম, বৃশ্চিক রাশির আঘাত, ধনু রাশির শুভ, মকর রাশির অশুভ, কুম্ভ রাশির ব্যাধি, মীন রাশির লাভ।